একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো। 5000 মাশাআল্লাহ। কি ভাই না আলাউদ্দিন, আলাউদ্দিন ভাই 5000 টাকা দিয়েছেন। হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি রব্বুল আলামিন। আর একজন ভাই আলাউদ্দিন ভাই 5000 টাকা মুর্শিদ আলম দিয়েছেন 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাইহি। আল্লাহ যে দান করছে আল্লাহ তুমি দানের বদলা তুমি দাও, আল্লাহ তুমি তাদের সহি সালামত সুখ শান্তিতে রাখিও রব্বুল আলামিন। আত্মীয় স্বজনকে ভালো রাখিও আল্লাহ, তার বাপ তার আত্মীয় স্বজন কবরস্থ হলে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, তাদের জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। বলেন ভাই আর আগান। আচ্ছা ওটা না হোক 1000 টাকা করে অন্তত 30 জন লোক দাঁড়ান তো ভাই, 1000 টাকা করে 30টা লোক দাঁড়ান, অন্তত 30টা লোক 1000 টাকা। মা বোন আপনাদের কাছ থেকে আমি একটাও এখনো দান পাইনি, আপনাদের দিক দিয়ে ফেলিওর। শুনি নাকি যে উত্তর দিনাজপুরের, না শুনি কি আমি নিজে আদায় করেছি, উত্তর দিনাজপুরের মালদায় দুইটা ডিস্ট্রিক্ট, এই দুইটা জায়গাতে মেয়েদের দান অতুলনীয়, ভালো দান করেন ওনারা। কিন্তু আপনাদের এখানকার কেমন বুঝতে পারলাম না, একটু উল্টা উল্টা লাগছে গো। মা বোন আপনারা কেউ বলেন স্বামীর জন্য দিবেন, মা বাপের জন্য দিবেন, আল্লাহ রাস্তে বলেন ভাই মায়ের জন্য আব্বার জন্য 1000 টাকা করে বলেন, 10টা লোক বলেন আগে তো দেখি জি হবে না, বলেন যে ইনশাআল্লাহ আমি আব্বার জন্য দিলাম, দিয়ে দেব, আব্বার জন্য দিবেন। দেখেন বলেন, বলেন না গো, আল্লাহ রাস্তে বলেন উঠেন ইনশাআল্লাহ। নেই আপনি লিখান যে আমি 1000 টাকা দেব কিংবা 500 টাকা দেব। জি বলেন। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা, সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। প্রাণ পাখি তুমি ওরে আপন আপন বলিস যারে, মরার পরে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, মরার পরে রাখবে তোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। এই জেনা ব্যভিচার এমন দিন দিন বাড়ছে, আপনি অবাক হয়ে যাবেন। এই জেনা ব্যভিচার একদম গতি প্রায় 150, মানে কি বলবো আপনাকে, এতটা বেড়ে গেছে যে এর গতিটা 150-র উপরে উঠে গেছে। গাড়ি মানুষ চালায় 100 150 নাকি, উঠা 100-তে, উঠা 150-তে, উঠা 200-তে, কিন্তু এই রকম চালচলন হয়ে গেছে একটা জেনা ব্যভিচার। এ কারণ কয়েকটা কারণ আছে, আমার গবেষণা অনুযায়ী কয়েকটা কারণ আছে আজকে বর্তমানে জেনা ব্যভিচার আস্তে আস্তে বাড়ার কারণ। প্রথম মূল কারণ হলো মোবাইল। আপনি আমার সঙ্গে একমত হবেন কি জানি না, ফেসবুকে একটা লোক, দামি মানুষ পোস্ট করেছিল, পোস্টটাতে লেখা ছিল কি জানেন, বলছে কোনো বাপ মা যদি, কোনো বাপ মা কোনো গার্জেন যদি মেয়েকে মোবাইল দেয়, ভালো করে শুনেন কথাটা, কোনো বাপ মা যদি মেয়েকে বা ছেলেকে মোবাইল দিয়ে দেয়, কোনো মেয়েকে কোনো বাপ মোবাইল হাতে ধরিয়ে দেয়, তাহলে জেনে নিতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা বুঝেছেন? কোনো বাপ মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে নাও ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কেমন করে? আপনার মেয়েকে আপনি আগলে রেখেছেন, কিন্তু সীমাবদ্ধ কোথায় মোবাইল দিয়েছেন, ওই মোবাইলটা দিয়ে ও আস্তে আস্তে করে রাত 8টা 9টা যাবে, 10টা যাবে, সবাই ঘুমিয়ে যাবে, ও মোবাইল নিয়ে চালাচ্ছে কি চালাচ্ছে না, ফেসবুক চালাচ্ছে কি চালাচ্ছে না, ইউটিউব চালাচ্ছে কি চালাচ্ছে না, এগুলো চালাচ্ছে তো। এটা একটা ধ্বংসের কারণ। আপনার মেয়েকে আপনি মোবাইল দিয়েছেন, আপনি তো এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, আপনার মেয়ে এখন কি করছে? জি, খোঁজ নিয়েছেন? বর্তমানে এখন মোবাইলটা এমন একটা ভাইরাসে রূপান্তরিত হয়েছে। মোবাইলকে আমি খারাপ বলছি না, মোবাইল ব্যবহার করা হারাম এ কথা আমি বলছি না, কিন্তু মোবাইল যখন ব্যবহার শুরু হয়েছে তখন থেকে আজকে মানুষকে ব্যস্তর মধ্যে ফেলে দিয়েছে যে আপনার কাজটা বরকতের কাজ, ওই কাজটা মোবাইলে আপনাকে আক্রমণ করেছে।
উদাহরণ আপনাদের দিব না, আমার মায়ের একটা উদাহরণ দিচ্ছি। আমার মা, আমরা 15 বছর 16 বছর আগে পর্যন্ত মোবাইল ব্যবহার করতে পাইনি, আমার বাপ মা দেয়নি, আর বাড়িতে কোনোদিন মোবাইল চড়েনি, পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে তো দেখ হয়ে যেত। তো মোবাইল, এখন মোবাইল মাধ্যমিক পাস করার পরে মোবাইল হাতে পেয়েছি। তো মোবাইল যখন পেলাম, তো আস্তে আস্তে মোবাইল ঢুকলো ঘরে। মা কোনোদিন মোবাইল ব্যাপারে কিছু বুঝতো কি না, বুঝে না। মাকে যদি বলতো মা খালা ফোন করেছে গে কথা বলবে, আর আমি কিছু শুনতে পাই না, বুঝতে পারি না। ফোন ধরবে, যেখান দিয়ে সাউন্ড ফোন আসবে তো ফোন ধরছে, উঁচা করে চেড়ে দিচ্ছে, তা কি কি করছে, যেখান দিয়ে সাউন্ড তো এখানে ধর, চেড়ে দিচ্ছে, ও ধরা ঢং নেই তো। আর ওই মাকে এখন 2025 সালের কথা বলছি, 2025 সালে ওই মাকে দেখছি সব সময় বিকেলে দেখছি খারে খালার সাথে, খারে মামির সাথে, খারে নানির সাথে, শালা ফোনই ব্যস্ত। আমি বলছি হ্যাঁ গে তুই মোবাইলে এত ব্যস্ত? বলছে কইস না, তোর খালা গালা ফোন করছে, হ্যাঁ তোর বেটি গালা খালি ফোন করছে। ওকে আর বলতে হয় না, ও মাকে দেখছি এখন মোবাইলে ব্যস্ত। কি জামানা, মোবাইলে এখন ব্যস্ত মধ্যে ফেলে দিয়েছে। কিন্তু বন্ধু শোনেন, আপনাকে যে মূল তথ্যটা আপনাকে আমি দিতে যাচ্ছি, বিষ্ণু বলছেন যখন তোমরা দেখতে পাবে সমাজে আপনার কিনা জেনা ব্যভিচার যখন বেড়ে যাবে রে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আজকে বর্তমানে এমন হারে জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়েছে, আপনার মেয়ে কোথায় যায় কি করে আপনার কোনো গুরুত্ব নাই, আপনার স্ত্রী কোথায় যায় কিভাবে যায় আপনার কোনো গুরুত্ব নাই। অতএব না গুরুত্ব না দেওয়ার কারণ এখানে কিন্তু জেনার আবিষ্কার হচ্ছে কিভাবে, এটা আমাদের কারণে। এই জন্য আমি আপনাদের বলি, খবরদার মেয়েকে আপনি মোবাইল দেবেন না। আর মোবাইলটা এমন একটা ভাইরাসে রূপান্তর হয়েছে, এবিসি নিউজের রিপোর্টার আপনি যদি তাকে প্রশ্ন করেন এবিসি নিউজকে, গুগল সে আপনি সার্চ দেন, সেখান থেকে তারা তিনটা তথ্য প্রমাণ বের করবে। নাম্বার 1, আজকে জেনা ব্যভিচার কেন বেড়েছে? আর এই জেনা ব্যভিচার বাড়ার কারণে আজকে সমাজে অনেক মেয়েরা প্রেগনেন্ট হয়, আর প্রেগনেন্ট হওয়ার ফলে সন্তানকে তারা মেরে ফেলে। অনেকে আবার আছে যে আপনার বিয়ের আগে সন্তান প্রসব হয়ে গেছে, বিয়ের আগে সন্তান পেটে ধারণ করেছে, এই জন্য মান সম্মান বাঁচানোর জন্য আজকে মেয়েরা সন্তানগুলোকে হত্যা করে। এগুলো কি কারণ? তো এটা মূল কারণ হচ্ছে জেনা। আর জেনা যখন ছোঁয়াতে পড়ে যাবে তখন সমাজে দেখবে এমন একটা সমাজ রসাতলে চলে যাবে, আর ভালো তোমরা দেখতে পাবে না।
সবচাইতে আশ্চর্য চমকদার কথা, লজ্জাজনক কথা একটা হয়ে গেছে, যারা বিয়ে করেনি তার আগে প্রেমিকের সঙ্গে সম্পর্ক করছে। হচ্ছে কি হচ্ছে না? সম্পর্ক কেমন হচ্ছে? আজকালকার ছেলে পোলাপানরা এত চালাক, এত চালাক, বলছে মা বাপকে ধরা দিবে না বলে যদি ওই গার্লফ্রেন্ড তার প্রেমিকার নাম যদি সোনালি হয়, সিউটি হয়, বিউটি হয়, তো ওই নাম সেভ করার সময় কিন্তু আর বিউটি আর সিউটি লিখে না। এক ছেলে ওর প্রেমিকার নাম লিখে দিয়েছে, নাম যখন লিখছে যে সেভ করবো তো আর মাকেও জানতে দিব না, আর বাপকেও জানতে দিব না। কি করতে হবে? যখন ও নাম সেটিং করছে, প্রেমিকা তো নাম সেটিং করছে ব্যাটারি লো। কি নাম? আর প্রেমিকার নাম মানে জানতে না পারে ওই জন্য লিখছে ব্যাটারি লো। এখন মা তো আর কিছু বুঝে না, গ্রামের বেটি অত বুঝে না। দুপুরবেলা গোসল করছে তো ফোন ঢুকছে, আর ফোন যখন ঢুকছে বারবার রিং করছে, তো কইছে কি ব্যাপার, আর ব্যাটার মোবাইলে খালি বারবার ফোন ঢুকছে, রিং করছে। তিনবার চারবার যখন হয়ে গেছে তখন মোবাইলটা যদি মা ধরতে যেছে তো মোবাইলে গোল করে উঠছে ব্যাটারি লো। মা কইছে আমার ছেলে ব্যাপারটা মরলো, তো কি করলে? ওই জায়গা ব্যাটার মনে হয় মোবাইলে চার্জ নেই, তো চার্জ ভরি। তখন চার্জ ভরছে, ভরার পর যখন বেটা গোসল করে যখন বের হচ্ছে তখন বলছে বেটা তোর মোবাইলে রে, মোবাইলে ফোন মনে হয় আসছিল কি ভালা, তো ধরতে যাচ্ছি তো ব্যাটারি লো, ব্যাটারি নেই মনে হয়, মানে চার্জ নেই, তো আমি ওতে চার্জারে ভরে দিয়েছি। তখন ছেলে বলছে ইন্না, বলছে আলহামদুলিল্লাহ জায়গা। তখন ও গলাতে ফুক মারছে আর আয়াতুল কুরসি পড়ছে যে জায়গা বাঁচনু, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। যদি ফোন ধরেই ফেলতো। কতবার কারিশমা ওখানে লিখে দিয়েছে ব্যাটারি লো, জানতে পারবে না বলে। এটা আজকে সমাজে হচ্ছে কি হচ্ছে না? এই রকম করে রাখছে। প্রেমিক কথা বলছে হ্যালো, ও বলছে পাশে আসো, বলছে পাশে কেউ আছে, বলছে নাই, কে থাকবে খেপি তুই আর আমি। ও বুঝে না যে আল্লাহ যে আছে রে, এটা ভুলে গেছিস তুই। বলছে না কেউ নেই, আমরা দুজনেই আছি, চালাও। আর এই করতে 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 এখন দেখবেন তিন ছেলের মা, চার ছেলের মা পর্যন্ত মোবাইলে কথা বলে বলছে। এক ছেলে প্রশ্ন করছে, মানে ওকে বলছে কোন মানে টাউট হচ্ছে তো, বলছে এক তোমাকে প্রশ্ন করব, জিজ্ঞাসা করছে কি, ও তোমাকে অনেক দিন থেকে তোমার সঙ্গে কথা বলছি, তো আমরা কেমন কেমন লাগছে, তোমার বাড়তে ফের চেঁচামেচি কেউ মাও কেউ মাও করছে, তো তুমি ফের বিহা দাঁড়ি নাকি, ছেলে পিলা আছে নাকি তোমার? তখন ওই তিন ছেলের মা বলছে দেখো তো কেমন তুমি আমাকে ভালোবাসো, আমার এখানে একটাও ছিল, আমি তো বিহাই করিনি। তিন ছেলের মা ফোন করে বলছে যে আমি বিয়ে করিনি। কি কারিশমা মোবাইলটা এসে করেছে গো। হ্যাঁ, তা আমার মনে হলো গাজাল গত 2 বছর আগে একটা লিখেছিলাম, এরপরে একটা লিখলাম, তো ভাবলাম যে না এদেরকে না দিলে হবে না, এমন ভাইরাসে হয়ে গেছে কি বলবো। এই আবার।